Hello friend, welcome to my channel Diya Alia. তো চলো আজকে তোমাদেরকে একটা হেভি জিনিস দেখাবো, দেখবে কি? এই দেখো ড্রাগন, ইয়েস ড্রাগন ফল, ড্রাগন। কারণ আমরা অনেক গরিব গরিব, তাই আজকে এই জিনিসটা খেয়ে আজ বড়লোক হয়ে যাব। ইয়েস ইয়েস, আর তোমাদেরকেও দেখাবো, কারণ আমরা তো অনেক গরিব, তাই আজকে ড্রাগন ফল খেয়ে যদি বড়লোক হতে পারি তো। তো চলো এই দেখো কি সুন্দর দুটো ফল, ইয়েস খুব সুন্দর দেখতে ফলগুলো, মানে আমার খুব ভালো লাগছে। তো এই দেখো, চলো এটাকে কাটার জন্য একটা ছুরি দরকার। ইয়েস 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 ইয়েস, একটু আমি নেচে নিলাম। তো চলো একটা ছুরি বার করি, এটাকে কাটবো। ইয়া, এটাকে আমি খুন করতে চাই কাউকে এইটা দিয়ে। ইয়েস নো, এরকম একদমই কাটবো না, কারণ এটাকে একটু সুন্দর করে ভালোবেসে আরামসে এটাকে কাটতে হবে, কারণ অনেক দামি ফল, বড় লোকের ফল।
What?
ঠিক আছে, আজ দেরি পড়ে গেছে, চলো এটাকে তুলে নিই। সত্যি মানে কি বলবো, এও বলছে তুই গরিব আমাকে খাস না, না তবু আমি ছাড়বো না, কারণ এটাকে কিনেছি, তাই এটাকে কেটে ফেলবো। ইয়া, ইস, আমি মানে কি বলবো, এক্সাইটেড, আমার ডান্স করতে ইচ্ছা হচ্ছে। চলো এরকম ঘ্যাঁচ করে কেটে দেবো না, হুম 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 না, আগে কেটে নিই, দেখি জিনিসটা কি আছে। তো ফার্স্ট টাইম, ঠিক আছে, গরিব মানুষ যখন ফার্স্ট টাইম কোনো কিছু একটা দেখে বড় লোকের জিনিস, তখন একটু বেশি এক্সাইটেড এক্সাইটেড হয়ে যায়। থুড়ি আমার একটু মানে ইংলিশ একটু মানে কি বলবো, কিছু মনে কোনো। ওয়াও কি সুন্দর, ওয়াও ওয়াও ওয়াও। এই দেখো একটু টেস্ট করে দেখি। না মোটামুটি খারাপ নয়, ভালো ভালো লাগছে, মানে খুব একটা খারাপ নয়। ভেবেছিলাম হয়তো কেমন একটা টেস্ট হবে, আমি জানি না। চুলগুলো অনেক ডিস্টার্ব করছে, কারণ শ্যাম্পু করা চুল তো, চুলগুলো ভিজে ছিল বলে সামনে রেখেছে। তো চলো একটুখানি এটা ভেঙে নিই, ভেঙে নিয়ে কাটবো আর তোমাদেরকেও সাথে দেখাবো। কারণ গরিব মানুষ যখন ফার্স্ট টাইম একটা বড় লোকের একটা ফল খায়, ঠিক আছে, ধনী লোকের ফল খায়, তখন একটু মানে <laughs> না চলো ছাড়ো। তো এই দেখো, ইয়েস কেটে ফেলেছি। আর একটু হলে আমার হাতটা কেটে যেত, বেশি ক্যালমা দিতে গেছিলাম। তো চলো দেখায়, ওয়ান টু, থ্রি। ইয়েস, দেখেছো এই হচ্ছে ফলটা।
Wow!
আমি একটু টেস্ট করে দেখি। ওয়াও, না মোটামুটি খারাপ না, ভালো লাগছে। আর একটু টেস্ট করে দেখি। ইয়েস, জিভটাও লাল হয়ে গেছে। মানে একটা ছোটোবেলাকার একটা সিন মনে পড়ে যায়, আমরা যখন কোনো কিছু একটা লজেন্স বা একটা কোনো কিছু খেলে আমরা প্রথমে সবারই জিভটাকে চেক করতাম, দেখতাম যে কার জিভটা লাল হয়েছে। তো সেম এই দেখো, একটুখানি আমি কেটে নিয়েছি, আমি একটু খেয়ে দেখি, ঠিক আছে, ব্যাপারটা একটু ভালো করে বুঝি। ইয়েস ইয়েস ইয়েস, সুন্দর সুন্দর, ভালো। আমি একটু লিপস্টিক লাগিয়ে নিই, মনে হচ্ছে এটা কালারটা খুব সুন্দর আসছে, কারণ আমি বিনা মেকআপে আছি তো একটু ঘষে নিলাম ঠোঁটে, একটু যদি সুন্দর লাগে, কারণ আমি অতটা দেখতে সুন্দর নই, তাই এটি একটু ঘষে নিলাম। একটু লিপস্টিক পরলেও মোটামুটি একটু সুন্দর লাগবে। দেখেছো, লাগছে লাগছে, ভালো লাগছে। হুম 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 তোমাদের ভালো না লাগলেও মোটামুটি নিজেকে বলতে হবে আমার ভালো লাগছে। তো ছুরিটার মাধ্যমে আমি খাচ্ছি, আমার জিভটা কেটে গেলে কী হবে, আমি আর কথা বলতে পারবো না। আট এসব কথা ভেবে লাভ নেই, তো একটু খেয়ে আগে দেখি। না, যতটা খারাপ ভাবছিলাম দূর থেকে অতটা কিন্তু খারাপ নয়, বাট জিভটা লাল হচ্ছে, আমার খুব সুন্দর লাগছে, হেভি লাগছে। চলো এই দেখো একটু মেকআপও সেরে নিই। ইয়েস, এই দেখো আমি গালে একটু টুকু টুকু করে দিয়ে নিচ্ছি, জানি না আমি মেকআপ করতে পারি, করে নিই, এই সাইডেও করে নিই সেম। এর বীজটা চলে এসেছে চট। তো এই দেখো একটু হালকা মেকআপ করে নিলাম ড্রাগন ফল দিয়ে। এটা অনেক কাজের, মানে কী বলবো, মানে এখানে তুমি ড্রাগন ফলটা দিয়ে তুমি লিপস্টিকও করতে পারবে, সাথে একটু মেকআপও করে নিতে পারবে। ইয়েস ইয়েস, আমি একটু নেচে নিচ্ছি, ঠিক আছে, কারণ বড় লোক হয়ে গেছি, বড় লোক, আজকে আমি বড় লোক হয়ে গেছি। ইয়েস, দেখেছো ছুরিটাকে দেখে মনে হচ্ছে আমি কাউকে খুন করে আসলাম। ইয়েস, আমি তোমাদেরকে সবাইকে খুন করে ফেলবো। মানে একটা সেই সিনেমা হয় হিরোরা, এই সরি ভিলেনরা ডায়লগ দেয়, ঠিক সেরকম আমি একটু ট্রাই করছিলাম। সাথে একটু খেয়ে নিই দেখি, কারণ প্রথমবার গরিব মানুষ যখন বড় লোকের একটা হাইফাই লোকের একটা ফল খায়, একটা যেমন অনুভূতি হয়, সেটা তো অবশ্যই তোমাদেরকেও দেখাতে হবে, ঠিক আছে। যেহেতু আমি গরিব, আজ বড় লোক হয়ে গেছি, ওকে। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। তো আজকে আমার ড্রাগন ফল নিয়ে একটা ছোট্ট একটা ব্লগ ভিডিও দিয়ে দিলাম। নেক্সট টাইম দেখাবে। বাই।